শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সব উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি এক্সট্রা জ্যামিতি। এক্সট্রা জ্যামিতি মানে যেগুলো অনুশীলনের জ্যামিতি সেগুলোকে বলা হয় এক্সট্রা জ্যামিতি। এই এক্সট্রা জ্যামিতিগুলো সাধারণত গ নাম্বারে আসে। একটা সৃজনশীল প্রশ্নের গ নাম্বারে সাধারণত এক্সট্রা জ্যামিতিগুলো আসে। আর ক এবং খ এইগুলোতে যে প্রশ্ন আসে সেগুলো কিন্তু আমাদের করা হয়ে গেছে উপপাদ্য 15, 17, 18 এবং 19 নাম্বারটা 18-র মতো করে করে ফেলবে। এগুলো সাধারণত ক এবং খ আসবে। আজকে আমরা গ নাম্বারের প্রশ্ন পারার জন্য, গ নাম্বারের প্রশ্ন কমন পাওয়ার জন্য এক্সট্রা জ্যামিতি শুরু করতেছি। অধ্যায় হচ্ছে 6.3, পৃষ্ঠা 134। সবাই বের করছো? এখানে
জি স্যার।
Yes sir.
অনেক প্রশ্ন আছে, আমরা গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেগুলো আগে করব। সবার প্রথমে দেখো 12 নাম্বার যে অঙ্কটা আছে, 12 নাম্বার এবং 19 নাম্বার দুইটা অঙ্ক দেখো, 12 এবং সৃজনশীল 19, 12 তার সাথে হচ্ছে সৃজনশীল 19, এই দুইটা অঙ্ক দেখো। 12 নম্বরে যেটা প্রমাণ করতে বলেছে AB plus AC greater than 2AD, 19 নম্বরের খ নম্বরও দেখো ওটাই লেখা আছে AB plus AC greater than 2AD, ঠিক আছে?
Yes sir.
ভালো করে আগে দেখে নাও, তারপর প্রমাণ করতেছি আমরা। 12 নম্বরে যেই প্রশ্নটা দেওয়া আছে AB plus AC greater than 2AD, এটা প্রমাণ করতে হবে। ঠিক একইভাবে 19 নম্বরের খ নম্বরে একই প্রশ্ন আছে AB plus AC greater than 2AD। তো দেখা যাচ্ছে আমরা যদি 12 করি তাহলে 19-এর ক খ হবে, আবার 19-এর ক খ করলে 12 হবে, একই বিষয়, ঠিক আছে? তো আমরা 12 নম্বরটাকে প্রাধান্য দিয়ে করতেছি, 12 নম্বরটাকে প্রাধান্য দিয়ে আমরা করতেছি। 19 নম্বরে একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ হতে হবে, আর 12 নম্বরে সেরকম কোনো শর্ত দেওয়া নাই। আচ্ছা, সাথে সাথে আরেকটা জিনিস আমি দেখা দিই, তোমরা দেখো 16 নাম্বার, 16 নাম্বার খেয়াল করছো? 16 নম্বরে বিডি সমান সমান কি দেওয়া আছে? Half AC. কথা বলতে হবে, BD সমান সমান হাফ এসি।
Yes sir.
19 নম্বরের খ নম্বরে কি আছে?
Sir, AB plus AC greater than 2AD.
হ্যাঁ, গ নাম্বার, 19 নম্বরের গ নাম্বারে AD equal to half BC.
O sir, AD equal to half BC.
Half BC.
আচ্ছা, 16 নাম্বার যেই জিনিসটাকে বোঝাচ্ছে 19 নম্বরের গ একই জিনিসকে বোঝাচ্ছে, কারণ 16 নম্বরে বি হচ্ছে সমকোণ আর 19 নম্বরে এ সমকোণ, এই জন্য নামটা চেঞ্জ হয়েছে। সমকোণ চেঞ্জ হওয়ার কারণে নাম চেঞ্জ হয়েছে। ওখানে ছিল BD equal to half AC, আর এখানে আছে AD equal to half BC, অর্থাৎ এ এর জায়গায় চলে গেছে বি, বি এর জায়গায় চলে আসছে এ। বিডির জায়গায় কি হলো এডি, আর এসির জায়গায় বিসি। আচ্ছা, একটু তো আমি যেটা তোমাদেরকে বোঝাতে চাইলাম এটা কি বুঝতে পারছো যে 12 এবং 16 এই দুইটা পৃথক পৃথক ভাবে, আবার এই দুইটাকে যোগ করে কত নাম্বার তৈরি করা হয়েছে সৃজনশীল?
19 নাম্বার।
19 নাম্বার। আচ্ছা, আমরা একদিনে তো পুরাটা করবো না, আমরা অল্প অল্প করে করি। প্রথমে আমরা আজকে 12 নাম্বারটা করবো, ঠিক আছে? তার মানে 19 নম্বরের ক খাও হয়ে যাবে 12 নম্বরের সাথে। কি বলা আছে 12 নম্বরে? ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর মধ্যবিন্দু ডি হলে, বিসি বাহুর মধ্যবিন্দু ডি হলে প্রমাণ করো যে AB plus AC greater than 2AD। Extra জ্যামিতিতে সুবিধা আছে যে সম্পাদ্য বলছে তোমার বিশেষ নির্বাচনের মতো করে নাম দেওয়া থাকে, চিত্র অনেক সময় দেওয়া থাকে, এটা একটা সুবিধাজনক বিষয়। তো বলা আছে ত্রিভুজ এবিসি এর, আমরা একটা ত্রিভুজ আঁকি এবিসি। আচ্ছা, এই পাশে আঁকতেছি, এবিসি হচ্ছে একটা ত্রিভুজ, এবিসি এটা একটা ত্রিভুজ। এই ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দুর নাম হচ্ছে ডি। এ আর ডি আমরা যোগ করে দিলাম, এডি যোগ করে দিলাম। আচ্ছা, ত্রিভুজের নাম কি?
ABC.
ABC. D কোন বাহুর মধ্যবিন্দু?
BC বাহু।
বিসি।
বিসি বাহুর মধ্যবিন্দু। তারপরে এ আর ডি কে আমরা যোগ করে দিলাম। কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে AB plus AC, AB plus AC, AB plus হচ্ছে এসি, এই এবি আর এসি এই দুটা যোগ করলে 2AD থেকেও বড় হয়। এই যে এডিটাকে বলা হয় মধ্যমা, এটির নাম হচ্ছে মধ্যমা। ত্রিভুজের কোন একটা বাহুর মধ্যবিন্দু থেকে বিপরীত শীর্ষ যোগফলটাকে কি বলা হয়? মধ্যমা বলা হয়। তাহলে এডিটা হচ্ছে কি? মধ্যমা।
মধ্যমা।
তো দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহুর মধ্যমার দ্বিগুণের চেয়েও বড়, এটা আসলে আমাদেরকে প্রমাণ করতে হবে। বিষয়টা কি বুঝতে পারছো? তাহলে আমরা কিভাবে লিখবো যে দেওয়া আছে, যেহেতু চিত্র প্রশ্নে দেওয়াই আছে তাই আমরা বলবো দেওয়া আছে। দেওয়া আছে এবিসি ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের বা একবারে বলতে পারি দেওয়া আছে এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি, এ আর ডি যোগ করি, প্রমাণ করতে হবে যে AB plus AC greater than 2 AD। তাহলে আমরা লিখবো হচ্ছে দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর মধ্যবিন্দু কত? ডি। তারপর আমরা কি করব? এ আর ডি যোগ করে দেব, মধ্যবিন্দু ডি, তারপর এ কমা ডি যোগ করি, তারপর আমরা লিখব প্রমাণ করতে হবে যে, আচ্ছা এটা কি লিখছে এখানে একজন পড়ো তো, স্বাধীন পড়ো।
দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর মধ্যবিন্দু ডি, এডি যোগ করি প্রমাণ করতে হবে যে AB plus AC greater than 2 AD।
বাহ, সুন্দর দেখতে পাচ্ছ। তাহলে এটা কি আমার লিখতে কোনো কঠিন কিছু লাগলো না বইতে দেওয়াই আছে ওটাই শুধু একটু সুন্দর করে লিখছে? বইতে দেওয়াই আছে না প্রশ্নে?
জি স্যার।
Yes sir, বইয়ে দেওয়া আছে।
আচ্ছা দেওয়াই আছে। আচ্ছা এর পরের জিনিসগুলো কিন্তু দেওয়া নেই। এখন আমাদের প্রমাণের 3 নম্বর ধাপ হচ্ছে প্রয়োজনীয় অঙ্কন। আমাদের এখন প্রয়োজন আছে তাই অঙ্কন করতে হবে। মনে করে দেখো উপপাদ্য 15 যখন আমরা প্রমাণ করেছিলাম সেখানে 2D প্রমাণ করতে হয়েছিল, BC equal to 2D, তারপরে 2 দিয়ে ভাগ করে D equal to half BC, এটা প্রমাণ করতে হয়েছিল উপপাদ্য 15, যেটা আমরা 20 নম্বরের খ নম্বরে পাবো, আবার সৃজনশীল 20 নম্বরের ক্ষয় আছে। তখন আমরা কি করেছিলাম, ডিটাকে বর্ধিত করে ডবল বানাইছিলাম, ডিটাকে এফ পর্যন্ত বর্ধিত করেছিলাম। এখানে আমাদের এডি দ্বিগুণ প্রমাণ করতে হবে, তাহলে একইভাবে আমরা এডি কে বর্ধিত করব ই পর্যন্ত, যেন এডি এবং ডি সমান হয়, তারপরে সি আর ই যোগ করে দেব। এই কাজটা আমাদের অঙ্কন করতে হবে। এডি কে বর্ধিত করে কোথায় পর্যন্ত বাড়াই দিলাম? ই পর্যন্ত। কেমন ভাবে বাড়ালাম? যেন এডি ইকুয়াল টু ডি হয় আর সি আর ই যোগ করে দিলাম। ঠিক আছে, অঙ্কন।
তো প্রয়োজনে অঙ্কন করতে হবে এবং তার বর্ণনা দিতে হবে। অঙ্কন হচ্ছে এডি কে ই পর্যন্ত বর্ধিত করে যেন ডিই ইকুয়াল টু কি হয়, এডি হয়। তারপরে কোনটা কোনটা যোগ করব, সি আর
সি আর ডি, সি আর ই যোগ করব।
যোগ করি। এইটুকু হচ্ছে অঙ্কন। এখন বর্ধিত কেন করলাম, কারণ আমাদের প্রমাণ করতে হবে 2AD, তাই আমরা এডি কে একটা ডবল বানিয়ে দিলাম 2AD, এ থেকে এ পর্যন্ত, এ থেকে ই পর্যন্ত এখন হচ্ছে এডি দ্বিগুণ, ঠিক আছে? এ থেকে ই পর্যন্ত হচ্ছে এডি দ্বিগুণ, 2AD। আচ্ছা, এবার হচ্ছে প্রমাণ। এইটুকু কারো কোনো সমস্যা আছে বুঝতে?
No sir.
আচ্ছা, সমস্যা নাই। উপপাদ্য 15 যারা ভালো করে করেছো, দেখো উপপাদ্য 15-তে আমরা খুব প্রথমে যে কাজটা করেছিলাম, কোনাকুনি দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করেছিলাম, মাঝখানে বিপরীত কোণ ছিল। এই জায়গাতে খেয়াল করো, এই ত্রিভুজ এবং এই ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করবো উপপাদ্য 15-র মতো করে। তো সর্বসম প্রমাণের জন্য কি করতে হয়, প্রথমে ত্রিভুজ দুটাকে লিখতে হয়, তাই না? প্রথমে ত্রিভুজ দুটাকে লিখতে হবে। ত্রিভুজ ABD ও ত্রিভুজ CDE, যেহেতু এরা সমকোণী ত্রিভুজ নয়, তাই আমরা বলতেছি ত্রিভুজ দ্বয়ে। এই ত্রিভুজ দ্বয়ের মধ্যে সর্বসমতা টেস্ট করার জন্য কয়টা পদ্ধতি আছে? সর্বসমতার কয়টা শর্ত আছে?
চারটা।
চারটি।
একটা, বাহু বাহু বাহু, বাহু কোণ বাহু কোণ বাহু কোণ, অতিভুজ বাহু। যেহেতু আমরা সমকোণ পাইনি, অতএব আমাদেরকে হয় বাহু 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 পেতে হবে, আর না হলে বাহু কোণ বাহু পেতে হবে। তো দেখি আমরা কি কি সমান আছে। প্রথমে দেখো বিডি আর ডিসি সমান, বিডি আর ডিসি সমান না?
Yes sir.
কেন সমান?
বিসি বাহুর মধ্যবিন্দু তাই।
ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, তাই না? বাহ, গুড। তো মধ্যবিন্দু মানে তো সেটাকে দুই ভাগে ভাগ করবে, আমি একটা করে টান দিলাম, এরা দুই ভাগে ভাগ করবে। এরপরে আমরা অঙ্কন যেভাবে করেছি তাতে এডি ইকুয়াল টু কার সমান? ডি এর সমান।
ডিই।
এই যে এখানে অঙ্কন করা আছে এডি ডি এর সমান, এটা হচ্ছে অঙ্কন।
অঙ্কন বা অঙ্কন অনুসারে আর কোনো বাহু নাই, এবি এবং সিটা আমাদের জানা নাই, কিন্তু একটা কোণ আছে। সেই কোণটা কোনটা, কোন কোণ? এই যে এই কোণ আর হচ্ছে
ADE।
ADB আর হচ্ছে সিডিই। অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ ADB equal to কোণ হচ্ছে সিডিই। এই দুটো কোণ কেন সমান?
বিপ্রতীপ কোণ।
বিপ্রতীপ কোণ বা গুণ। তাহলে প্রত্যেকটার কারণ তো জানা গেছে। এটা বিডি ইকুয়াল টু ডিসি কেন সমান? কারণ ডি হচ্ছে মধ্যবিন্দু বিসির। এডি আর ডি কেন সমান আমরা অঙ্কন করলাম, এইভাবে প্রয়োজনে অঙ্কন করেছি। আর এই যে কোণ এডিবি আর কোণ সিডিই, দুই পাশে দুইটা সরলরেখার মাঝখানে কোণ তৈরি হয়েছে। দুইটা সরলরেখা কোনাকুনি ভাবে ছেদ করার কারণে, পরস্পর ছেদ করার কারণে দুই পাশে যে দুইটা কোণ তৈরি হয় তাদেরকে বিপ্রতীপ কোণ বলা হয়। বিপ্রতীপ কোণ সমান, তাই সমান হয়েছে। তাহলে আমরা কি বাহু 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 পেলাম না বাহু কোণ বাহু পেলাম?
বাহু কোণ বাহু।
বাহু কোণ বাহু, যে অন্তর্ভুক্ত লিখেছি তার মানে দুইটার মাঝখানে কোণ আছে। তাহলে অতএব আমরা কি সিদ্ধান্ত দিতে পারি? ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ সিডিই। কারণ কি? কারণ হচ্ছে বাহু কোণ বাহু সর্বসমতা, এই কারণে এটা ত্রিভুজ দুইটা সর্বসম। সর্বসম কি সবাই বুঝতে পারছো না এখনো কারো সমস্যা আছে? সর্বসম জুনায়েদ, জুনায়েদের কি অবস্থা? ইফাজ 55 রোল, আশফাকুল আলম,
ইয়েস স্যার, বুঝতে পেরেছি।
আশফাকুল বুঝতে, জুনায়েদ কথা বলছো না কেন?
স্যার, বুঝতে পেরেছি।
বুঝতে পারছো? আচ্ছা, এখন সর্বসম প্রমাণ করে শেষ না এখান থেকে আমাদের প্রয়োজনীয় জিনিস নিব আমরা?
প্রয়োজনীয় জিনিস নিব।
আমাদের প্রয়োজনীয় জিনিস কোনটা সেটা দেখো। আমাদের প্রয়োজনীয় জিনিস হচ্ছে যে বাহুটা বাকি ছিল, অর্থাৎ AB equal to CE, এটা হচ্ছে আমাদের প্রয়োজনীয় জিনিস, এটাকে আমরা নিলাম।
সর্বসমের এখান থেকে সর্বসমের কাজ শুরু, এই নেওয়া পর্যন্ত শেষ, এই পুরাটা সর্বসমের অংশ। কোন দুইটা ত্রিভুজের মধ্যে সর্বসম প্রমাণ করতেছি তারা থাকবে, তারপরে তাদের মধ্যে কি কি সমান প্রমাণ করলাম তিনটা জিনিস, তারপরে ঘোষণা করলাম এবং সেখান থেকে একটা রেজাল্ট নিলাম। এটা হচ্ছে আমাদের সর্বশেষ প্রাপ্ত রেজাল্ট। বলতে পারবো আমি সর্বশেষ ওষুধ দিলাম, AB equal to C টা আমরা সেখান থেকে নিলাম। আচ্ছা, এখন আমরা চলে আসি আমাদের মূল বিষয়। এই পুরোটাতে একটা বিষয় ছিল যে AB আর C টা সমান প্রমাণ করা। মূল বিষয়টা হচ্ছে আমাদের AB R AC greater than 2AD প্রমাণ করতে হবে। এই লেস দেন গ্রেটার দেন এর যে বিষয়টা, এইটার কয়েকটা উপপাদ্য আছে। তার মধ্যে একটা আছে যে ত্রিভুজের দুই কোণ, দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এটা কারো কারো জানা আছে? ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা কেমন হয়?
বড় হয় স্যার।
বৃহত্তর, বৃহত্তর।
বৃহত্তম হয়।
আচ্ছা, এই সূত্রটা আমরা কোথায় খাটাবো? এই সূত্রটা আমরা খাটাবো ত্রিভুজ AEC, এই যে এই ত্রিভুজটা AEC, এই যে বড় ত্রিভুজ, এই বড় ত্রিভুজে আমরা খাটাবো যে AC plus CE, আর C টাকে আগে লিখি, CE plus AC, এই দুইটা যদি যোগ করি তাহলে কার থেকে বড় হবে এটা? কোন বাহু থেকে? তৃতীয় বাহুর নামটা কি হয় ত্রিভুজের?
স্যার AE থেকে, AE
এটি কেন বড় ত্রিভুজ?
স্যার AE
এই হ্যাঁ, এই থেকে বড়। এটার কারণ লিখতে হবে এই জায়গাতে। কারণ হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল, যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা কি বৃহত্তর। বৃহত্তর মানে বড়, অর্থাৎ দুইজন যোগ করলে যেটা হচ্ছে সেটাই বড়, আরেকজনের থেকে, তৃতীয় জনের থেকে দুইজনেরটাই বড়, বৃহত্তর। আচ্ছা, এখানে মানগুলো বসিয়ে দাও, অনেকটা ওই যে 15-র মতো। সিটা কার সমান পেলাম আমরা এখানে এই জায়গাতে?
AB,
AB এর সমান
আচ্ছা, এবি বসিয়ে দিলাম। এইটা আমরা কোন দুইটার যোগফল লিখতে পারি? AD plus
AB plus AC.
AD plus AC হবে না, AD plus D।
AD plus DE,
এই যে এ থেকে ই পর্যন্ত এটা দুই ভাগে বিভক্ত, AD plus DE। আচ্ছা, এখন মান বসায় দিই, AB plus AC, AD আবার কার সমান? D টা আবার কার সমান? এই যে এখানে আছে এই কেন, এই যে ডি, এখানে কি লেখা আছে?
AD এর
ডিই কার সমান?
এডি এর।
এডি এর সমান। এই যে অঙ্কন করা হয়েছে ডিই টা এডি এর সমান। এডি এবং এডি মিলে কয়টা এডি হবে?
2AD।
2AD। এটা কোথায় লিখবো? জায়গায় তো নাই। আচ্ছা, এখানে লিখে দিই। অতএব AB plus AC greater than 2 AD প্রমাণিত। কি খুব কঠিন না সহজ? এইটুকুর মধ্যে আমি টোটালটাই করে ফেললাম, কোনো কিছু বাদ নাই, সবকিছু এর মধ্যে লেখা আছে, এমনকি কারণ পর্যন্ত লেখা আছে। আচ্ছা, একজন দেখে দেখে বুঝিয়ে দাও, কে বুঝাই দেবে? নামিরা?
ইয়েস স্যার, বলবো?
হ্যাঁ বলো।
হ্যাঁ স্যার, প্রশ্নে বলেছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর মধ্যবিন্দু ডি হলে প্রমাণ করো যে AB plus AC greater than 2 AD। তাহলে এখানে দেওয়া আছে, মনে করি দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর মধ্যবিন্দু ডি, এডি এ ও ডি যোগ করি প্রমাণ করতে হবে যে AB plus AC greater than 2 AD। অঙ্কন এডি কে ই পর্যন্ত বর্ধিত করি যেন এডি সমান ডিই হয়, সিই যোগ করি। প্রমাণ ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ সিডিই এর মধ্যে বিডি সমান সিডি, কারণ ডি বিসি এর মধ্যবিন্দু। আবার এডি সমান ডিই, কারণ অঙ্কন অনুসারে আমরা বর্ধিত করেছি। আবার এবং অন্তর্ভুক্ত কোণ এডিবি সমান অন্তর্ভুক্ত কোণ সিডিই, কারণ এটা বিপ্রতীপ কোণ। অতএব ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ সিডিই, কারণ এটা বাহু কোণ বাহু উপপাদ্য। অতএব এবি সমান সিই। আর তারপরে আমাদের আরো কিছু নিতে হবে, সেটা হলো ত্রিভুজ ACE A AC plus CE greater than AE, কারণ ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি এর তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়। তারপর এখানে আমরা মান বসাবো AC plus AB greater than AD plus DE, এটা আমরা ধাপ 1 থেকে পাই। আর AB plus AC greater than AD plus AD, অতএব AB plus AC greater than 2 AD প্রমাণিত।
প্রমাণিত। বাহ। আর কেউ যদি মনে করো এই লাইনে এই মানটা 2ab বসিয়ে দিতে পারো, এডি প্লাস ডি লিখে করতে পারো, আবার এই জায়গাতে 2ab বসিয়ে দিতে পারো, সেখানে লাইন কম লাগবে। আচ্ছা, আর কারো কোনো প্রবলেম কোথাও বুঝতে?
No, sir.
No sir.
কারো প্রবলেম নাই, সহজ আছে। এই 6.3 এই অনুশীলনীতে যে অঙ্কগুলো আছে সবই ছোট ছোট এবং সহজ সহজ আছে। 6.3 তোমরা ভালো করে করলে পরীক্ষা একটা অবশ্যই পাবে। 15 নম্বর উপপাদ্য এবং তার সাথে অনুশীলনীর অঙ্ক মিক্সচার করে একটা প্রশ্ন আসবে। বিশেষ করে 19 এবং 20 সৃজনশীল দুইটা খুবই ইম্পর্টেন্ট। 19 নাম্বার এবং 20 নাম্বার সৃজনশীল খুবই ইম্পর্টেন্ট। এর সাথে আরো দুই একটা চেঞ্জ হয়ে অঙ্ক আসতে পারে। তাহলে এটা একবারে এসএসসি পর্যন্ত তোমাদের কাজে লাগবে। 6.3টা ভালো করে করে রাখলে এসএসসি পর্যন্ত কাজে লাগবে। আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন পাবে হচ্ছে 8.1 এবং তার সাথে তোমাদের যে দেওয়া আছে 17 এবং 18 নাম্বার উপপাদ্য, সেটা মিক্সচার করে একটা প্রশ্ন আসবে। দুইটা প্রশ্ন গেল। আরেকটা আসবে সম্পাদ্য থেকে, ত্রিভুজ অঙ্কনের তিনটা সম্পাদ্য আছে, 1 2 3 সম্পাদ্য সপ্তম অধ্যায়, সেখান থেকে প্রশ্ন আসবে আরেকটা। এই মোট তিনটা প্রশ্ন দিতে হবে, যে কোনো দুইটা। তো সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে যেটা সহজ হয়, ছোট হয়, সেই জায়গা থেকে দুইটা প্রশ্ন অ্যান্সার করা। সম্পাদ্য, উপপাদ্য। অনেকেই আছে যারা সম্পাদ্যের চেয়ে উপপাদ্যকে বেশি পছন্দ করে, কারণ সম্পাদ্য আঁকতে সময় লেগে যায় অনেক, সুন্দর করে আঁকতে হয়, একটু ভুল যেন না হয়। আর সম্পাদ্যের সাথে আবার লেখার বর্ণনা দেওয়া লাগে, তো সময় লেগে যায় বেশি। তো অনেকের কাছে উপপাদ্যই বেশি সহজ। অনেকে আমাদের এখান থেকে এসএসসিতে পাশ করেছে এবং 100-র মধ্যে 100 নাম্বার তুলেছে, সম্পাদ্য তারা অ্যান্সার করেনি। এখন তোমাদের যার যেরকম ইচ্ছা। আর যে ছাত্রটা দুর্বল তার জন্য আবার সম্পাদ্য একটা সম্বল, 10-এর মধ্যে 10 পাওয়া। সাথে আছে পরিসংখ্যান এবং তৃতীয় অধ্যায় আছে, দ্বিতীয় অধ্যায় আছে, এগুলো দিয়ে আরামে ভালো রেজাল্ট হয়ে যাবে। তো ঠিক আছে, তোমরাই চয়েস করবে, তোমরা সম্পাদ্য দিবে না দুটো উপপাদ্য দিবে না কি করবে, তোমরা সেভাবে চয়েস করো। তিনটা প্রশ্ন আসবে। তো আজকে এই পর্যন্তই। তোমরা এই কি বলে, আচ্ছা আরেকটু আমি একটু বলে দিই, সেটা হচ্ছে চিত্র একটু চেঞ্জ হবে। 19 নাম্বারের খ নাম্বারের চিত্রটা একটু চেঞ্জ হবে। সেটা তুমি যদি সমকোণী ত্রিভুজটাকে এইভাবে আঁকো, এইভাবে যদি সমকোণী ত্রিভুজটাকে আঁকো এবিসি, এবিসি এখানে না কি বলা আছে, এ সমকোণ, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বিসি। তো সমকোণী ত্রিভুজকে যদি এইভাবে আঁকো তাহলে চিত্রটা কেমন হবে? চিত্রটা হবে এইরকম, এইরকম চিত্র হবে। পারবে, বুঝতে পারবে? কথা বলো, এটা করতে পারবে? এটা দিয়ে এই চিত্র দিয়ে কাজ করতে পারবে?
Yes sir.
তখন
Yes sir.
Yes sir.
এই ত্রিভুজের সাথে এই ত্রিভুজটা কাজ করবে, এই ত্রিভুজের সাথে এই ত্রিভুজ একই রকম, বর্ণনা সব একই, চিত্রটা শুধু এরকম করে হবে। অথবা তোমরা ইচ্ছা করলে চিত্র এটার মতো করে করতে পারো, সেক্ষেত্রে বলে দেবে এ হচ্ছে সমকোণ, এটাকে সমকোণ তোমরা বলে দেবে, দিয়ে এরকম করেও চিত্র করতে পারো, সমস্যা নেই।
তো 19 নম্বরের ক এবং খ তোমরা করে ফেলবে, এটা দেখে দেখে 19 নম্বরের ক খ, 19-এর ক এবং খ। আর আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা আগামী শনিবারের ক্লাসে 16 নাম্বার অর্থাৎ 19 নম্বরের গ, 19 নম্বরের গ মানে হচ্ছে 16 নম্বর, এটা আমরা আগামী ক্লাসে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, পরবর্তী ক্লাসে থাকার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম স্যার।